আজকে আমরা শিখব কিভাবে ইউপিআই আইডি এডিট করতে হয়। সেক্ষেত্রে আমাদের কিছু লক্ষ্য রাখা উচিত, যেরকম আমাদের মাই সেকশানে কালেকশানের ভিতরে যে ইউপিআই আইডিগুলো আছে সেগুলো ডিফ ডিসকানেক্টেড অবস্থায় থাকতে হবে, ব্যান থাকলে হবে না। যেগুলো ডিসকানেক্টেড রয়েছে সেগুলো ডিস চেঞ্জ করতে পারবো, যেগুলো ব্যান রয়েছে বা ডিসেবল অবস্থায় আছে সেগুলো আমরা চেঞ্জ করতে পারবো না। তার জন্য আগে ব্যান ছাড়িয়ে নিতে হবে, তারপরে সেগুলো চেঞ্জ করতে পারবো। এই ক্ষেত্রে আমরা প্রথমে যেগুলোতে নাম্বার দেখা যাবে শুধুমাত্র সেইগুলোই আমরা চেঞ্জ করব। দেখা যাচ্ছে যে আমাদের ফোনপেতে আছে, তারপরে পেটিএমে আছে, মোবিকুইকে আছে, এয়ারটেলে আছে, ফ্রি রিচার্জে থাকতে পারে। তো এগুলো আমাদের খেয়াল করতে হবে, তা না হলে আমাদের অনেক সময় দেখা যায় স্ক্যামারদের কল আসে। তাই চলুন এক একটা একটা করে আমরা শুরু করি। সেক্ষেত্রে আমরা প্রথমে পেটিএমকে বেছে নেব। পেটিএম থেকে আমরা শুরু করছি। পেটিএমের ভিতরে প্রথমে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আমাদের যদি পেটিএম লগ আউট থাকে তাহলে লগ ইন করে নেব। লগ ইন করা অবস্থায় আমাদের পেটিএম থাকতে হবে। থাকার পরে উপরে আইকনের উপরে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে দেখুন আমাদের কিউআর কোড এসছে এবং যে ইউপিআই আইডি দেখা যাচ্ছে নিচে সেটাতেও আমাদের ফোন নাম্বার। এবার ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংসের উপরে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে উপরে দেখুন আমাদের ফোন নাম্বার শো করছে। এবারে আমরা এখানে ভিউয়ের উপরে ক্লিক করতে পারি। ক্লিক করার পর এখানে দেখব একটা হিজিবিজি লাইন চলছে, সেটার উপরে ক্লিক দিতে পারি। ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন আপনার টাইপ করার অপশান দিয়েছে এবং নিচে কিছু সাজেশান দিয়েছে। সাজেশান থেকে আপনি সিলেকশান করতে পারেন, যে কোনো একটি সিলেকশান করে আপনি নিচে কনফার্ম বোতামের উপরে ক্লিক করলে সেটি চেঞ্জ হয়ে যাবে। ধরুন এখানে আমি একটা সিলেক্ট করলাম এবং নিচে দেখুন কনফার্ম বোতাম ভেসে উঠেছে। ওটা কনফার্ম করলে সেটা চেঞ্জ হয়ে যাবে। অথবা আপনি এই উপরে যে লেখার জায়গাটা আছে সেখানে আপনি যে কোনো র্যান্ডাম যা খুশি দিতে পারেন এবং দিয়ে কনফার্ম বোতামের উপরে ক্লিক দিলে এটি আপনার সফল হয়ে যাবে। দেখুন আমারটা দেয়া সম্পূর্ণ হলো এবং সেটা সফল হয়ে গেছে। এখন দেখুন এখানে ডান ক্লিক করলাম, উপরে দেখুন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে ফোন নাম্বারের বদলে। এখন আমরা ফেরত আসলাম এবং এখানে দেখছি আমার ফোন নাম্বার এখনও দেখাচ্ছে। অপারেটরে ক্লিক দিয়ে লিঙ্কের উপরে ক্লিক দেব। দেওয়ার পর এখানে আমাদের একটা এস এম এস আসবে, সেই এস এম এসের ওটিপিটা বসাবো।
অপেক্ষা করুন এস এম এসটা আসুক, এস এম এসের ওটিপি বসাবেন। আর এটা এমন সময় করবেন যাতে কিনা আপনার দেখা যায় যে ওটিপি সব শেষ হয়ে গেছে তারপরে করলেন, হবে না, ঠিক আছে। এবারে সাবমিট করার পর দেখুন এখানে আমারটা চেঞ্জ হয়ে গেছে। যদি অনেক সময় চেঞ্জ না হয় পেজটা আরেকবার রিফ্রেশ করে নেবেন, চলে আসবে। আচ্ছা, নেক্সট এবারে দেখুন আমরা এয়ারটেলেরটাই করার চেষ্টা করব যে এয়ারটেলেরটা কিভাবে করতে হয়। তো এয়ারটেলের অ্যাপের মধ্যে আমরা ঢুকবো। আপনারা ভিডিও পুশ করে করে প্রত্যেকটা স্টেপ দেখে নিয়ে তারপরে করবেন। এয়ারটেলে আসার পর যদি দেখা যায় যে আপনারটা লগ আউট অবস্থায় আছে তাহলে লগ ইন করে নেবেন। এখানে আমাদের লগ ইন প্রসেস চলছে। আচ্ছা, এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আমরা ঢুকবো হচ্ছে পে অপশানে, নিচের দিকে পে অপশান থাকবে, সেই পে অপশান। এখন আমরা এয়ারটেলের পে অপশানে ঢুকবো। পে অপশানে ঢোকার পর একটু লোড নিতে টাইম লাগে অনেক সময়। এবারে দেখা যাচ্ছে উপরের দিকে আমার ইউটিআর নাম্বার শো করছে কিন্তু ফোন নাম্বার সহ। তাই আমাকে কি করতে হবে, এখানে খেয়াল করুন আমারও ফোন নাম্বার শো করছে। তো এবারে আমি চলে যাব এখানে ক্রসটা করে দিন। ক্রস করে দেওয়ার পর এখানে আচ্ছা ওখানে পাশে দেখবেন একটা সেটিং বোতাম আছে, ওই দেখুন পাশে একটা সেটিং বোতাম, ওটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার ইউপিআই সেটিংসের অপশানগুলো খুলবে। এবারে আপনার ইউপিআই ডিটেলস দেখাচ্ছে। এখানে দেখুন উপরের দিকে আপনার নাম, ফোন নাম্বার সমস্ত কিছুই দেখাবে, প্লাস আপনার ইউপিআই আইডিটা সহ দেখাচ্ছে। আচ্ছা, ওখানে দেখুন চেঞ্জ ইউপিআই আইডি আছে, ওটার উপরে ক্লিক যদি দেন, এখানে আগে থেকে যদি কোনো বানানো থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। এবং সিলেক্ট করে দেওয়ার পর উপরে দেখুন থ্রি ডট আছে, তিনটে ডট আছে, ওই তিনটে ডটের উপরে ক্লিক দিতে হবে। এই এই অবস্থায় আগে চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মেক প্রাইমারি, মেক প্রাইমারি করে নেবেন, অথবা আচ্ছা এটা এটা ধরুন আমরা মেক প্রাইমারি করে নিচ্ছি। আচ্ছা, মেক প্রাইমারি ইউপিআই আইডি করে নিলাম। করে নেওয়ার পর এটা দেখুন উপরে একটা সাকসেসফুল মেসেজ দেখিয়েছে। এটা যদি প্রাইমারি না করি তাহলে কিন্তু হবে না। এবারে আমরা এয়ারটেলের চেঞ্জ করার জন্য এখানে আসলাম। ডিসকানেক্টেড অবস্থায় আছে, কোনো ব্যান নেই বা ডিসেবল অবস্থায় নেই। এবারে অপারেটরের উপরে ক্লিক দিয়ে লিঙ্ক করব এয়ারটেল। এখন এয়ারটেল থেকে এস এম এস আসবে, এস এম এসটা আমরা রিসিভ করব, তারপরে এখানে বসাবো এবং আবার কনফার্মেশান লিঙ্কের উপরে ক্লিক দেব।
আমার ওটিপিটা বসানো হয়েছে। এবারে কনফার্মেশান লিঙ্কের উপরে ক্লিক দিলাম। এবারে দেখুন এখানটায় না হচ্ছে গিয়ে আপনার এয়ারটেলটা চেঞ্জ হয়নি। এই অবস্থায় কি করবেন, জাস্ট এটাকে টান দিয়ে হচ্ছে রিলোড দিলাম। এবারে দেখুন এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, যদি কিনা না চেঞ্জ হয় তাহলে আবার দেখে নেবেন প্রাইমারি হয়েছে কিনা, মেক প্রাইমারি ওখানে থাকা লাগবে, তারপরে করবেন। আচ্ছা, এটা কিন্তু গ্রিন থাকা অবস্থায় কোনো কাজ করবেন না। ধরুন আজকে সমস্ত কাজ করেছেন, পরের দিন সকালবেলায় এই কাজটা আগে করে নেবেন, তারপরে বাদ বাকি কাজ। আর ব্যান বোন যদি কিছু থেকে থাকে সেগুলো আগে ছাড়িয়ে নেবেন। আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আমাদের ফ্রি রিচার্জে ওই সেম জিনিস আছে। তো আমরা ফ্রি রিচার্জটাকেও আমরা এখান থেকে চেঞ্জ করে নেব। ফ্রি রিচার্জ অপশানের মধ্যে আমরা ঢুকছি। ঢোকার পর এখানে দেখুন আমার ইউপিআই আইডিটা এই অবস্থায় আছে। তো আমি হচ্ছে গিয়ে এখান থেকে কিভাবে চেঞ্জ করব, ইউপিআই আইডির মধ্যে ঢুকবো, এডিট ইউপিআই আইডির ভিতরে ঢুকবো। এখানে দেখুন আমার র্যান্ডাম দিয়ে দিয়েছে নামসহ, ওখান থেকে আমার নামসহ যে কোনোটা সিলেক্ট করতে পারি, কিন্তু ফোন নাম্বারটা দেবো না। আচ্ছা, যেরকম এই নামেরগুলো সিলেক্ট করে যদি কনফার্ম করি তাহলে কনফার্ম হয়ে যাবে, অথবা এই উপরে লেখার জায়গায় আপনি র্যান্ডাম যে কোনো কিছু লিখবেন, লিখে সাবমিট করবেন, সামনে ডট দিতে পারেন, দিয়ে কনফার্ম করে দেবেন, তাহলে এটা প্রাইমারি অটোমেটিকলি হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। এবারে যদি আপনি এখানে ফেরত আসেন, এবারে যেহেতু আমাদের ওখানে চেঞ্জ করা হয়েছে তাই ফ্রি রিচার্জের এটা ধরুন ব্যান আছে, এটা আগে আনব্যান করতে হবে, তারপরে যে আপনি বাদ বাকি কাজ করবেন। এখানে।